কারণ লোকসভাতে থেকে আপনাদের এখানে কোনো গন্ডগোল হয়নি দু হাজার একুশের পর আমি যখন বিধায়ক না পঞ্চায়েত হয়েছে না লোকসভার

আমাদের রায়গঞ্জ বিধানসভা নিয়ে প্রায়গার থেকে অবগত হয়তো কোনো সময় তৃণমূল কংগ্রেস করতেন এবং হয়তো অন্য দলে আছেন উনি যখনই যখন এসেছেন তখনই রায়গঞ্জে অশান্তি হয়েছে সন্ত্রাস হয়েছে এবার আমি বলব চিহ্নিত করে যাতে আপনারা সজাগ থাকবেন রায়গঞ্জে কোনো অশান্তির বাতাবরণ অশৃঙ্খলতা না হয় এটাই মনে উপনির্বাচনে ভোট সাধারণ থেকে কম পড়ার প্রবণতা থাকে এখানে কী মনে করছেন মানে না আমার মনে হয় গণতন্ত্রের উৎসবে সবাইকে সামনে আর এবারেও তো অনলাইন মিটিং হবে আমার মনে হয় না কম তবে আমার মনে হয় হ্যাঁ বলো বলো দেখুন এখানে কিন্তু তখন তখন রাজনৈতিক অশান্তি শান্ত আছে শুধু আমি রাজনৈতিক দিক থেকে একটা সচেতন জল আপনার কাছে বড় চ্যালেঞ্জ লোকসভা ভোটে হেরেছেন দাদা একদম পরিষ্কার এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে দেখুন গণতন্ত্রের উৎসবের মতে জনাদেশ জনগণই শেষ তাহলে জনকে সে যেটা তাড়াতাড়ি তারিখে অপেক্ষা করতে হবে তবে যেই হিসাবে